আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, মানে এটা হচ্ছে ঢাকার মধ্যে ইম্পোর্ট হওয়া পণ্য চিটাগাং পোর্ট অথরিটিরই আন্ডারে আইসিডিতে। তো এটার সাথেই হচ্ছে ওই সাইডে হচ্ছে টিটিপাড়া, টিটিপাড়ার গরুর হাট একদম এই পর্যন্ত চলে এসেছে। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে অনেক অনেক গরু উঠছে, তো বিশাল বিশাল সাইজের। তো এই হচ্ছে আইসিডির গেট, কাস্টম হাউস আইসিডির গেট এই। আর এটার সাথেই হচ্ছে দেখেন এটা কি, আমার তো গরুর সাইজ দেখেন বিশাল, মানে এদের নাকি চাওয়া দাম 5 লাখ টাকা। তো এই সাইডেও গরু উঠছে, মানে টোটাল রাস্তার উপরে আপনারা দেখতেছেন ওই যে আইসিডি গেটের সাথেই। তো এই সেক্টরের গুলা সবই বড় যা দেখতেছি। তো দর্শক, আমি ভুল বলছি, এগুলার দাম হচ্ছে 6.5 লাখ করে যতদূর জানা গেছে। তো আমি আসলে আইডিয়া ঠিক ছিল না প্রথমে আমার। তো দেখা যাক কততে বিক্রি হয়। তুই বেটা কোনটার দায়িত্বে যাইতে চাও? কালাপাহাড়ের সাইড দিয়া? এটা কোনো কথা? এই হচ্ছে গরু। তো এইটা হচ্ছে, এগুলো কি মহিষ না গরু? আমি তো এইটাই কনফিউজ। সবই বড় বড় সাইজের। এই যে এক একটা গরু দেখতেছেন, সবই আলহামদুলিল্লাহ ভালোই, অনেক বড় বড় সাইজের। বিশাল এই একটা, এগুলো তো সব বিশাল বিশাল। এই কাকা, তোমার কি অবস্থা গরু? তো যাই হোক, এই রাস্তা টোটাল হচ্ছে আপনার ফুল গরু, মানে শত শত হাজার হাজার গরু। তো আপনারা দেখতেছেন যে এই গরুটার দাম 2.5 লাখ চাওয়া দাম। গরুতে ভরে গেছে। যাই হোক, জাস্ট আমি একটু দেখানোর চেষ্টা করলাম। আজকের ভিডিও এই পর্যন্তই, যে কমলাপুর আইসিডির সামনেই হচ্ছে গরুর হাট চলে আসছে ওই সাইডের।